আজ আমরা এসেছি দক্ষিণ দিনাজপুরের জেলার এক ঐতিহাসিক এবং রহস্যময় স্থান পতিরাম ধাম শিব মন্দিরে। শুধু দক্ষিণ দিনাজপুর জেলার নয়, পুরো উত্তরবঙ্গের মধ্যে অন্যতম প্রাচীন ও পবিত্র এই মন্দির। লোককথা আছে, বহু বছর আগে এই জায়গায় শিব মন্দির ঠাকুরের অলৌকিক ঘটনা ঘটেছিল। তখন থেকেই শুরু হয় এই মন্দিরের পথ চলা। বর্তমানে এই মন্দির শুধু ভক্তির জায়গা নয়, বরং মানুষের বিশ্বাস, আবেগ, ভালোবাসা, ইতিহাস আর সংস্কৃতিরও বড় অংশ। এই মন্দিরের মূল আকর্ষণ হলো এখানকার শিবলিঙ্গ, যা নাকি নিজে থেকেই আবির্ভূত হয়েছে। প্রতিদিন বহু ভক্ত এখানে পুজো দিতে আসেন। বিশেষ সপ্তাহে অর্থাৎ সপ্তাহের প্রারম্ভে সোমবারে, এছাড়াও বিশেষ করে শিবরাত্রির সময় এখানে মেলা বসে, হাজার হাজার মানুষ ভিড় করেন এই মন্দিরে। এছাড়াও শ্রাবণ মাসের সপ্তাহে চারটা সপ্তাহে প্রথম দিন অর্থাৎ সোমবারে করে কিন্তু এখানে কিন্তু প্রচুর ভক্ত অর্থাৎ শিব ভক্তের আগমন ঘটে। বলে বলে অনেকেই, ঠিক আছে। শুধু ভক্তির টানে নয়, আশেপাশের গ্রামের থেকেও বহু মানুষ এই মন্দিরে আসেন মানত করতে। এছাড়াও জেলার বিভিন্ন প্রান্ত থেকে এবং অন্য জেলার অনেক শিব ভক্ত এখানে বাবা ভোলানাথের কাছে মানত করতে আসেন। স্থানীয়দের বিশ্বাস, এখানে পুজো দিলে মনস্কামনা পূর্ণ হয়। পতিরাম ধাম শিব মন্দির শুধু ধর্মীয় স্থান নয়, বরং পর্যটকেরও আকর্ষণীয় জায়গা। মন্দিরের আশেপাশে রয়েছে শান্ত পরিবেশ, খোলা মাঠ আর গ্রামের মানুষের আন্তরিকতা। যদি আপনি দক্ষিণ দিনাজপুর জেলার বা উত্তরবঙ্গের কোনো জেলায় ঘুরতে আসেন, তাহলে আপনারা অবশ্যই আমাদের এই পতিরাম অবস্থিত পতিরাম ধাম বাবা ভোলানাথের এই ধামে অবশ্যই একবার হলেও ঘুরে যাবেন। তাহলে অবশ্যই একবার পতিরাম ধাম শিব মন্দিরে এসে মানে ঘুরে যাবেন। এই জায়গা আপনার মনকে এক শান্তি প্রদান করে। তো আপনাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানান, আর আপনার মূল্যবান এবং মানে মূল্যবান তথ্যটি অবশ্যই আমাকে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো আমার ভিডিওটি কেমন হচ্ছে। আর ভয়েস ওভার এডিটিং আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো আর ভিডিওটি কেমন হচ্ছে, ঠিক আছে। মানে এই কমেন্টে জানালে কী হয় বলতো, আমি বুঝতে পারি ব্যাপারটা যে কেমন হচ্ছে না হচ্ছে, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছ যিনি ইনি হলেন বাবা ভোলানাথের শিব মন্দিরে অর্থাৎ মানে দায়িত্বে থাকেন ইনি। আর অন্যদিকে বাবা অর্থাৎ মন্দিরের যিনি মানে প্রধান পুরোহিত, তিনি ওইদিকে মানে গল্প করছেন, ঠিক আছে। আর আমার যেহেতু আসতে আমার দেরি হয়, আমি যেহেতু 12টার পর এসেছি, যেহেতু আমি আমাদের বাড়ি থেকে পতিরাম বাবা ভোলানাথের মন্দিরে মানে সাইকেল নিয়ে যাই, প্রায় 36 কিলোমিটার রাস্তা সাইকেলে গিয়েছি গেলে, ঠিক আছে। তো তাই একটু যেতে দেরি হয়ে যায়, মানে 12টা 12:30 বেজে যায়। তো বাবা ভোলানাথের এই মন্দিরে অনেক মানে মন্দির রয়েছে, ঠিক আছে। যেহেতু ধাম, তো অন্যান্য মানে মন্দিরও থাকাটা স্বাভাবিক। তো মানে যিনি দাদাটা রয়েছে মন্দিরের, তিনি বললো ভাই আরেকটু আগে আসলে আমি সব দেখতে পেতে, তুমি ভিডিও করতে পারতে। তো এখন তো মানে বন্ধ করে দিচ্ছি। তো আমার ইচ্ছা আছে শ্রাবণ মাসের বিশেষ বিশেষ সোমবার করে যাওয়ার, মানে শ্রাবণ মাসে একবার, মানে শ্রাবণ মাসে মানে যে কোনো সপ্তাহে সোমবারে যাওয়ার ইচ্ছা আছে আমার। তো শ্রাবণ মাসে 4টা সোমবারে বিভিন্ন জায়গার থাকার পরিকল্পনা নিয়েছি। তপনে নেই না, তপনে না, পতিরাম ধামে, আর এদিকে নরবড়িয়া, ঠিক আছে, আর এদিকে নালাগোলা শিবডাঙ্গি। তো এটি গিয়েছিলাম মন্দিরে গিয়েছিলাম, বিশেষ সোমবারে গিয়েছিলাম, আগামী সপ্তাহে সোমবারে। দিনটি মানে খুবই মানে কি বলবো, মানে এতটাই বৃষ্টি হয়, তবুও সাইকেল নিয়ে যাই কষ্ট করে, ঠিক আছে। প্রচুর বৃষ্টি হয়েছে এই জায়গায়, পতিরামে বিএসএফ ক্যাম্পে জায়গায় পাশে একটু দাঁড়িয়েছিলাম। তো কি বলবো, মানে ভিডিওটা তো দেখলে, আর ভিডিওটা খুব ছোট হয়েছে, তার জন্য আমি দুঃখিত, কারণ যেহেতু মন্দিরগুলো খোলা ছিল না। তো thank you সবাইকে।